আমি এইমাত্র ঘোষণা দিলাম যে দেখেন, ওই একটা পাহাড়, এই একটা পাহাড়, এই একটা পাহাড়, চারপাশে পানি, আর কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। এইটা আমি দখলে নিছি এইমাত্র, এটা আমি দখলে নিয়ে নিছি। এটা আমি খুব শীঘ্রই বাংলো বাড়ি করব। আর এরপরে আপনারা যারা মংলার থেকে আসবেন, খুলনার থেকে আসবেন, এসে আমার এই বাংলো বাড়িতে উঠবেন। এটা আমি এইমাত্র দখলদার ঘোষণা করলাম, এটার মালিক এখন থেকে আমি। আরও দেখেন, এই একটা পাহাড়, ওই একটা পাহাড়, ওই একটা পাহাড়, চারপাশে খালি পাহাড় আর পাহাড়। কাপ্তাই লেকের ভিতর দিয়ে আমাদের ট্রলার চলতেছে। এখন আমরা ওই পাহাড়টায় যাব, এখানে যে ওইটা আপনাদেরকে ঘুরে দেখাবো। কাপ্তাই লেকে প্রায় 40 থেকে 45 মিনিট ট্রলার চালানোর পরে আমরা পৌঁছেছি একটি পাহাড়ের সামনে। এই পাহাড়ের টোটাল চিত্রটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। আমাদের ট্রলার এখন যেখানে ভিড়াইছে, এখানে হচ্ছে স্বর্ণ মন্দির আছে, আর হচ্ছে আদিবাসীদের বসবাস এখানে। তো আমরা এখন এই জায়গাটা ঘুরে দেখবো যে আসলে তাদের জীবনযাত্রা কেমন, এখানে তাদের একটা মার্কেট আছে, তাদের মার্কেটটা কেমন, আর হচ্ছে স্বর্ণ মন্দিরটা আমরা ঘুরে দেখব। চলেন দেখি। প্রথমে ট্রলার থেকে উঠেই চোখে পড়লো যে তাদের হাতে তৈরি করা যে কাপড়ের দোকানগুলো, তারা এখানে তাদের হাতে তৈরি করা কাপড়গুলো সুন্দরভাবে সাজায় রাখছে এবং তারা এগুলো সেল করে। এবং স্থানীয়ভাবে তারা যে চাষ করে এই যে আনারসগুলো, ছোট ছোট আনারস, আনারসগুলো এখানে বিক্রি হয়, একই সঙ্গে ডাব বিক্রি হয়, তারপরে আখ বিক্রি হয়। রাস্তার মানে পাহাড়ের যে ঢালু, ঢালু থেকে নিচে যে সমতল জায়গাটা, সেইখানে তারা মার্কেট করেছে। তাদের হাতে তৈরি অনেক প্রোডাক্টই এখানে আছে এবং বাইরেরও বেশ কিছু প্রোডাক্ট তারা এখানে এনে রেখেছে। তো দামের বিষয়টা আমার কাছে স্বাভাবিকই মনে হয়েছে, বাইরেও যেমন দাম এখানেও তেমন দাম। আর একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে যে দেখলাম যে তাদের দোকানের পাশাপাশি তারা নিজেরাই যে হাতে তৈরি করতেছে কাপড়গুলো, সেটা বুনাচ্ছে। দাঁড়ায় দাঁড়ায় কিছুক্ষণ বুনানো দেখলাম, তারা বেশ ধৈর্য নিয়ে আসলে তাদের কাপড়গুলো বোনাচ্ছে, দেখতে ভালোই লাগে। দামের বিষয়ে আমরা আলাপ আলোচনা করলাম, দামটাও মোটামুটি রিজনেবলই মনে হলো, বেশি মনে হয়নি। তবে এগুলো আসলে ধৈর্যের ব্যাপার, অনেক ধৈর্য ধরে আসলে এগুলো বুনাইতে হয়। মানে দেখে আমার কেমন যেন লাগতেছিল, আর যারা বোনাচ্ছে তাদের ধৈর্য কত। তো যাই হোক, এরপরে আমার তাদের হাতে তৈরি কিছু প্রোডাক্ট, যদিও বলছে তারা তৈরি করছে, জানি না তো তৈরি করছে কিনা বা বাইরে থেকে আনছে কিনা, তবে তারা বললো যে এগুলো তারা তৈরি করে। এই যেটা দেখছেন এটার দাম সর্বশেষ 400 টাকা। উনি হচ্ছে সর্বনিম্ন 400 টাকার দাম আমাদেরকে বলেছিল। এরপরে এখান থেকে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। আর গতকালকে বৃষ্টি হয়েছিল রাতে সারা রাত, যে কারণে ঢাল বেয়ে পানি নিচে নামার কারণে নিচে একটু কাদা কাদা হয়ে গেছে। তো ম্যাক্সিমাম সব দোকানগুলোই প্রায় একই ধাঁচের সাজানো, ওই তাদের হাতের তৈরি কাপড় এবং স্থানীয় কিছু ফ্রুটস নিয়েই তারা এই জায়গা সাজিয়েছে। এ পর্যন্ত ছিল তাদের মার্কেটের সর্বশেষ। এবার হচ্ছে গিয়ে আমরা পাহাড়ে উঠবো, এইখান থেকেই সিঁড়ি কাটা আছে, এখান থেকে আমরা উপরে উঠবো। তো ট্রলার থেকে উঠে আমরা দেখলাম হচ্ছে গিয়ে এই যে স্থানীয়দের আদিবাসীদের যে দোকানগুলো। মার্কেট এরিয়া শেষ করে আমরা এখন যাচ্ছি উপরে। উপরে আছে এদের স্বর্ণ মন্দির, আমরা এখন সেটা দেখার জন্য যাচ্ছি। ওঠার রাস্তাটা একটু দেখাই আপনাদেরকে, পাহাড়ি রাস্তা। এখানে পাহাড়ি ঢাল কেটে ওঠার রাস্তা তৈরি করেছে, যে কারণে এই পাহাড় বেয়ে আমাদের উঠতে হবে। এই যে পাহাড়ি ঢাল বেয়ে আমাদেরকে উঠতে হবে। গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, যে কারণে কিছুটা কাদা আছে। আর এই যে রাঙামাটির আসলে মাটির রং রঙিন। আমরা এখন ন্যাচারাল পাহাড় বাওয়ার অভিজ্ঞতা ভিতর দিয়ে যাচ্ছি। পাহাড় দেখতে ভালো, কিন্তু বাইতে অত ভালো না। আর এই যে সামনে দেখা যাচ্ছে কিছু পাহাড়ি লোকজন। হ্যাঁ, হ্যালো পাহাড়ি লোকজন। এই জাস্ট মাটি কেটে কেটে সিঁড়ির মতো করছে।
আমার সঙ্গে আরও একজন পাহাড় বাচ্ছিল, দেখেন আমি আসলে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু এ দেখলাম লাফায় লাফায় উঠে যাচ্ছে, প্রচুর স্ট্যামিনা। তো যাই হোক, আমরা একবারে পাহাড়ের চূড়ার কাছাকাছি চলে আসছি, আর একটুখানি উপর উঠলেই পাহাড়ের একদম চূড়ায় উঠে যাব। এখান থেকে আমাদের আরও একটু সামনে যেতে হবে, তারপরে আমরা হচ্ছে স্বর্ণ মন্দিরটা পাবো। পাহাড়ের উপরে আমরা একদম সমতল জায়গায় চলে আসছি। এখানে দেখলাম একটা বিল্ডিং ঘর, তার পাশেই দূর থেকে দেখা যাচ্ছে স্বর্ণ মন্দির। আমরা এখন ওই জায়গাটায় যাব। তো এখানে যেতে আরও 3-4 মিনিট সময় আমাদের হাঁটতে হবে, তারপর আমরা স্বর্ণ মন্দিরে পৌঁছাতে পারবো। এবারে সমতল জায়গায় রেখে আমাদের আবার ঢালুতে নামতে হবে। তো এই ঢালু বেয়ে নেমে আমাদের সামনে আগাতে হবে। আর এখানের মাটিগুলো একটু দেখেন, কেমন যেন পাতলা পাতলা, আলাদা আলাদা, অনেকটা কি বলে বিস্কিটের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, টান দিলে এটা সরে যাচ্ছে, মানে আঠালো না, চ্যাপটা চ্যাপটা। তো এবার এখান থেকে আমাদের আরও সামনের দিকে যেতে হবে, যাওয়ার পরে আমরা স্বর্ণ মন্দির পাবো। তো এই ঢাল থেকে নামার সময় অবশ্যই আপনাদেরকে সতর্কভাবে নামতে হবে। ঢাল থেকে নামার সময় সতর্কভাবে না নামলে অনেক সময় দুর্ঘটনা হতে পারে। তো সেই ক্ষেত্রে পাহাড় থেকে নামার সময় একটু চোখ কান খোলা রাখতে হবে। আমরা সামনে যত আগাচ্ছি তত ঢাল নামছে নিচের দিকে। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করলাম, আসলে খুব নির্জন জায়গা, তারপরেও তারা কিছু দোকানপাট খুলে নিয়ে বসে থাকে।
হ্যালো বেশ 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 বেশ। তুমি একটা টাটা দিয়ে দাও, আমরা টাটা দিচ্ছি।
কারণ তারা আসলে পর্যটকদের অপেক্ষায় থাকে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে একবারে স্বর্ণ মন্দিরের কাছে চলে আসছি। এ হচ্ছে তার সাইড থেকে যে ভিউ, সেটা আমরা এটা ডান সাইড দেখাচ্ছি, এ সাইডে লেক, ছোট ছোট পাহাড়, আলাদা আলাদা পাহাড়, কারোর সঙ্গে কারো যোগাযোগ নাই। তার ভিতর থেকেই এইখানে হচ্ছে স্বর্ণ মন্দির। আর এই স্বর্ণ মন্দির আমরা সামনে থেকে দেখব। তো তার আগে আমি পুরোটা আপনাদেরকে একটু ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি। এখানে যদি ড্রোন শটে দেখাইতে পারতাম আমার মনে হয় জিনিসটা অনেক সুন্দর দেখা যাইত। যাই হোক, আমি আমার মতো করে দেখাচ্ছি। এটা 22 ক্যারেট স্বর্ণ মনে হচ্ছে। আনার সুযোগ থাকলে কিছু স্বর্ণ আমি নিয়ে আসতাম, তা দেখলাম যে না, সৌন্দর্য নষ্ট হবে, এই জন্য আর আনলাম না। এবং এই স্বর্ণ মন্দিরের সামনেই একটা লম্বা সিঁড়ি আছে। এই সিঁড়ি বেয়ে নিচে নামলে এখানে অনেক পুরোহিতরা থাকে। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই একজন পুরোহিত, এখানে বেশ কিছু পুরোহিত থাকে।
এই যে অনেকগুলো সিঁড়ি ধাপ বেয়ে নিচে নেমে এখানে হচ্ছে এই বৌদ্ধদের যে পুরোহিত তারা এখানে থাকে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন স্বর্ণ মন্দির। তো এখন স্বর্ণ মন্দিরের এটা আমাদের ঘোরা হয়ে গেছে, একদম পাহাড়ের চূড়ায়। সে একটা অন্যরকম মনোরম পরিবেশ ফিল করার ব্যাপার। পাহাড় বাইতে আপনার কষ্ট হবে, তার ভিতর থেকে যদি আপনি ফিল করতে পারেন আপনার ভালো লাগবে। এটা ন্যাচারাল একটা পাহাড়ের উপর উঠলাম, পাহাড় বেয়ে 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 হাঁটলাম এবং সব শেষে এসে এই যে স্বর্ণ মন্দির দেখলাম। তো এটা আসলে অন্যরকম এক অনুভূতি। আর ভালো লাগার বিষয়টা আসলে খুঁজে নিতে হয়, বুঝে নিতে হয়, কষ্টটাকে কষ্ট মনে করা যাবে না। তো সব কিছু মিলায় এই ছিল বৌদ্ধ স্বর্ণ মন্দিরের এখানের ভিডিও। চলেন অন্য কোনো লোকেশনে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। ভালো থাকবেন। তো স্বর্ণ মন্দির থেকে আমরা বের হয়ে যাচ্ছি। পাহাড় বাওয়া আসলে অনেক কষ্ট, তার ভিতরে আমি চেষ্টা করছি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য। ঘেমে টেমে একাকার, কিন্তু এই ঘামার ভিতরে এক ধরনের আনন্দ আছে, অনেকটা আনন্দ খুঁজে নিচ্ছি, ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, Nona Howa-র সঙ্গে থাকবেন।